কতদিন হয় বাসা থেকে আসছি আর এখনো ভিডিওগুলো এডিটে করতে পারি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো এটা আমি যে বাবার বাসায় গেছিলাম ওই তখনকার ভিডিও, আসছি অনেক দিন হইল। সো ওই দিন আমরা খেতে যাইতেছিলাম, আমাদের খেতে ধান কাটতেছিল। আর এই দেখুন এখানে কি সুন্দর দুটো সাদা হাঁস, এইগুলা ফার্ম হাঁস নাকি, কি সুন্দর দেখা যাইতেছে, ধপধপে সাদা। তারপর এই যে ঘরগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে ব্রয়লারের ফার্ম। আর এখানে সব কিছু নতুন নতুন সবজির ক্ষেত করতেছে, এগুলো জানি কিসের ক্ষেত। আর আকাশটাও সুন্দর ছিল, এই যে জানলা এটা ভেঙে গেছে, প্রচুর হাওয়া উঠছিল। আর দেখুন বেলাটা একদম মাথার উপরে উঠে গেছে। সো আমাদের ধান কাটতেছিল, সো ওইখানেই মানে দুইজন কাটতেছিল, আমার দাদা হয় প্লাস দাদি। সো ওদের জন্য খেতে ভাত নিয়ে যাইতেছিলাম। এই যে আমাদের ক্ষেত জাংলে ছিল এখানে, কাকরোলের জাংলে। তারপরে এইখানে হাল বয়ে নিয়েছে ছোট ট্রাক্টর দিয়ে। এইখানে নাকি কিছু মটর নাকি জানি সবজি লাগাবে, যার জন্য। কিন্তু বৃষ্টি পড়ছিল, যার জন্য এখনো কিছু লাগানোই হয়নি। এখন ভুঁইটা শুকানোর জন্য এইভাবে রেখে দিছে, না হলে নাকি হবে না। আর এই যে কি সুন্দর আমাদের গাছে লাউ ধরছে, দেখছেন? এই লাউগুলো দেখতে যেমন সুন্দর, খাইতেও একদম ভালো লাগে। এত সুন্দর সিদ্ধ হয়, এত সুন্দর, মানে কি বলবো, মানে অনেকগুলো যেহেতু ধরে সব আব্বা বিক্রি করে আমাদের বাজারে 20 টাকা করে, মানে যে যে একদিন করে খাইছে ওগুলাই মানে রেগুলার কাস্টমার হয়ে গেছে। মানে একটা বস্তু খাইতে ভালো হইলে বা যে কোনো বস্তু যদি ভালো হয় তাহলে কিন্তু লোকে নিবেই, এরকম কথা। তো এই গাছগুলো কিন্তু আমার মা মানে ওইভাবে লাগায় নাই, জাস্ট খাওয়ার জন্য লাগাইছে, ভাবছে যে বেশি হলেও বিক্রি করতে পারবে। সো আলহামদুলিল্লাহ অনেক বেশি হইতেছে, যার জন্য একটু বিক্রিও করতে পারে। এই যে এখানে জাংলাগুলো দেখছেন, আর এই যে আলুর পাতা দিয়ে আমার মুখ ঢেকে যাইতেছিল। আর এই যে ধান কাটছে, এবার নাকি ওরকম ধান ভালো হয় নাই, কিন্তু সামনাবার মানে যাওয়াবার আমাদের ধান অনেক বেশি ভালো হয়েছিল। এইবারও হয়েছে, বাট ওই রকম ভালো হয় নাই। এইগুলা, ও সরি, এগুলো আমাদের ধান না, এগুলো আমি প্রথমে ভাবছিলাম যে এগুলো আমাদের, কিন্তু এগুলো আমাদের না, আমাদেরগুলো আরেকটু দূরে। তো ওইখানে যাব এখন, ওইকে ভাত নিয়ে আসছি। আর কি বার ছিল, মেবি এটা মেবি শনিবার ছিল নাকি, আমার ভালোভাবে জানা নেই। আর এই যে মা আগে আগে যাইতেছে, আমি একটু ভিডিও করতেছিলাম তো, যার জন্য পাশে পাশে পাশ পড়ে গেছি। আর এই যে এগুলো হচ্ছে আমাদের ধান, ফাইনালি আমাদের ধান আপনাদেরকে দেখাইতে পারলাম। আমি ভালোভাবে ওইভাবে ভিডিও করে নিতে পারি নাই, কজ এখানে দাদা ছিল প্লাস দাদি আব্বা সবাই বসেছিল। সো যদি আমি এখন ভালোভাবে ভিডিও ক্লিপ নিই তাহলে কি হয়, এই যে স্টিকার লাগাইতে হয়, কিন্তু আমি ওইভাবে ভালোভাবে স্টিকার লাগাইতে পারি না, যার জন্য এই যে এইটা আমাদের ধান ক্ষেত, এইখানে আমি বসেছিলাম। আর আমার এইভাবে ধান খাইতে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না ভাই, আমার খেতে গেলে এইভাবে ধান খাবোই খাবো, আমার ভালো লাগে। আমার মতো কে কে এইভাবে ধান খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ধানের ভাত বিশ্বাস করেন বা এগুলার ভাত খায় যে এত শান্তি লাগে, মানে ওইরকম কোনো চাউল নাই যে এরকম নিজের ধানের ক্ষেতের ভাত খায়া যে এরকম ভালো লাগে। সো মানে আর একটু টুকটাক ক্ষেত করলে ধানটা লাগলে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ চাউল কিনতে হয় না, প্লাস খাই মানে খাওয়ার পরে আত্মাটা শান্তি হয়। তো এখানে আমি ধান কাটতেছিলাম আর দাদা প্লাস দাদির সাথে কথা বলতেছিলাম। ওরা আমাকে অনেক বেশি মজা করে, আমিও কিন্তু ওইগুলার রিপ্লাই করি, ভালোই লাগে। সো এখানে ওরা ভাত খাইতেছিল আর আমি এখানে ভিডিও ক্লিপ, আমার ভিডিও ক্লিপ নিতেছিলাম, কারণ যেহেতু ওদের কারো ভিডিও ক্লিপ নিতে পারবো না। সরি, এই যে তাও দাদাকে দেখিয়ে দিলাম। এখানে আব্বা, সো আমি স্টিকার দিয়ে দিব, আব্বা উঠছে, সমস্যা নাই। সো এডিটের পরে আমি স্টিকার দিয়ে দেবো। কী হয়, যেহেতু আমি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছি, নতুন নতুন ভ্লগ দিই, এখনও যেহেতু আমার ওইরকম পপুলারিটি নাই, যার জন্য স্টিকার দিতে হয়, নাহলে।